ছোটবেলায় যখন গ্রামে যেতাম, আমার কাজিনদেরকে দেখতাম হাঁস মুরগি পালতো, দেখে আমারও খুব শখ লাগতো যে আমিও একদিন হাঁস মুরগি পালবো। কিন্তু সময়ের সাথে সাথে সেটা আর হয়ে ওঠা হয় নাই। আর তাছাড়া শহরের বাড়িতে দেখা যায় হাঁস মুরগি লালন পালন করা যায় না, বিশেষ করে ভাড়া বাসায় তো হাঁস মুরগি একদমই লালন পালন করা যায় না, কখনো কোনো মালিক এগুলো অ্যালাউ করে না। আমার মনে আছে সেবার সবেমাত্র আমি হাই স্কুলে উঠলাম, আমি একটা বিড়াল পালতাম, খুব শখ করে পালতাম। তো আমরা যখন ভাড়া বাসায় মানে বাসা চেঞ্জ করে এক বাসা থেকে আরেক বাসায় আসলাম, তখন ওই বাসার মালিক আমাকে দেয়নি আমার বিড়ালটা পালতে, ওইটা নিয়ে আমাকে গ্রামে দিয়ে আসা লাগছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এখন আমার বাবা একটা বাড়ি করেছেন শহরে, সেটাও প্রায় 10 বছর হতে যাচ্ছে। এখন আমরা সব কিছুই নিজেদের মতন করে করতে পারি। তাছাড়া অনেক সোসাইটিতে মুরগি পালতে দেয় না, বিশেষ করে ঢাকায়, কিন্তু আমাদের এখানে আলহামদুলিল্লাহ এরকম কোনো ঝামেলা হয় না। তো এই মুরগিগুলো আমার ভাইগনা মানে আমার বোনের ছেলে শখ করে আনছিল আর কি, যে মুরগির বাচ্চা যে কিনতে পাওয়া যায়, শখ করে নিয়ে আসছিল। সেখান থেকে অল্প কিছু বেঁচে ছিল, কিছু মারা গেছে। তো ওখান থেকে 4টা মুরগি বেঁচে ছিল, তার মধ্যে 2টা আমরা খেয়ে ফেলছি, আর 2টা আছে, মানে একটা মোরগ আর একটা মুরগি আছে, এটা এখন ডিম দেই। আর উপরে যে মুরগিটা দেখতে পাচ্ছেন, এটা আমার আপু গ্রাম থেকে নিয়ে আসছে, তার স্কুল থেকে, মানে স্কুলের পাশে যে গ্রাম, ওই গ্রাম থেকে নিয়ে আসছে। এটা আজকে এটা ডিম দিয়েছে, আমার এত খুশি লাগছে এটা ডিম দেখে, মানে আমার কাছে মনে হচ্ছে না জানি কি জয় করে ফেলছি আমি এই ডিম দেখে। অনেকেই মুরগি পালতে চান না, কারণ এটা অনেক ঝামেলাদায়ক, কারণ ওরা অনেক নোংরা করে, এগুলো রেগুলার পরিষ্কার করা লাগে। এগুলো আমার আব্বাই পরিষ্কার করে। তাছাড়া আমাদের বাসায় কিন্তু কবুতরও আছে, ওইগুলো আমি আরেকদিন দেখাবো। আমার খুব শখ ছিল ছোটবেলায়, মানে আমার বিয়ের আগে আর কি, তখন আমার কাছে মনে হতো আমার গ্রামে বিয়ে হবে, সেখানে অনেক ধান, অনেক জমি, অনেক হাঁস, মুরগি, গরু, ছাগল সব কিছু থাকবে, আমি এগুলাকে লালন পালন করবো। যখন ছোট ছিলাম এরকম ইচ্ছা ছিল আর কি। এখন সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে গেছে। আর আমার আম্মা বলতেছিল নিচের যে 2টা মোরগ আর মুরগি আছে, সেখান থেকে একটা আমাদেরকে খাওয়াবে বা আমাদেরকে দিয়ে দিবে সাথে করে। তো আমি নিতে চাইলাম না একদমই, কারণ আমার পক্ষে সম্ভব না, এই মোরগ বা মুরগি কোনোভাবেই আমার গলাৎকরণ হবে না। তার জন্য আমি বললাম যে না থাক, কোনো দরকার নেই, তোমরা তোমাদের মতো করে রাখো, লালন পালন করো, বড় করো, ডিম দেয় যেহেতু রেগুলার, এগুলো দিয়ে আবার বাচ্চা ফোটানো যাবে। আর নিচের মুরগিগুলো অনেক দুষ্ট, অনেক ডাকাডাকি করে, মাঝে মাঝে আমারই অনেক বিরক্ত লাগে, বিশেষ করে সকালবেলা একদম ভোরবেলায় হচ্ছে এমন জোরে জোরে ডাক দিবে, আমি একদম বিরক্ত হয়ে যাই। এদিকে ছাদে গিয়ে দেখি আমার আম্মার ড্রাগন গাছে ড্রাগন এসেছে। অলরেডি আমি বাসায় এসে একটা ড্রাগন ফল খেয়ে ফেলছি, অনেক মিষ্টি। আর এই ড্রাগনগুলো হচ্ছে ভিতরে যে ম্যাজেন্টা কালার থাকে ওইগুলা। আর এখানে একটা ফুল আসছে, এটাতেও হয়তো বা ড্রাগন আসবে। আর আমি এই প্রথম ড্রাগন ফুল দেখছি, এটা হয়তো বা এখনও ফুটে নাই। আর আমার এগুলা দেখলে কি যে শান্তি লাগে যে আমার আম্মা আব্বা কত কষ্ট করে এই বাগানটার পেছনে। তাছাড়া এখানে দেখলাম যে ডালিম গাছে অনেকগুলা ডালিম আসছে। আর এই ডালিমগুলো একদমই দেশি ডালিম টাইপের আর কি, এত লাল হয় না, একটু পিঙ্ক টাইপের হয়, কিন্তু খাইতে মজা।
আর মাশাআল্লাহ গাছে এত জাম্বুরা আসছে, আর এই জাম্বুরাটা দেখে তো আমি অবাক, এত বড় জাম্বুরা, মানে আমার দুই হাত দিয়েও বের আসতেছিল না, এত বড় হইছে মাশাআল্লাহ, অনেক বড় হইছে। আমার আম্মা আব্বু অনেক যত্ন করে। আর তাছাড়া দেখলাম যে পেয়ারা গাছেও অনেক পেয়ারা আসছে, কিন্তু ভাগ্য খারাপ আমার, এগুলো এত ছোট ছোট যে আমি এখন খেতে পারবো না। ইনশাল্লাহ যখন বড় হবে তখন এসে খেয়ে যাব। আর এগুলো হচ্ছে সফেদা, আমি আমার আগের ভিডিওতে দেখাইছি। আর এখানে দেখলাম বেশ কিছু চাল কুমড়া হইছে, মানে আমাদের এখানে এগুলাকে চাল কুমড়াই বলে। আর এগুলো আম্মু বড় করতেছে যেন মুরব্বা বানায় খাওয়াতে পারে আমাদেরকে। আর কে কে পুরো ছাদ বাগানের আরেকটা ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই করে দিব। এই ব্লগটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।